বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমরা আবার এসেছি স্বর্ণাপুর কাছে। স্বর্ণাপুর গান আপনারা শুনতে চাইছেন, আপনাদের ভালো লেগেছে, কমেন্ট করেছেন, এর জন্য আমরা আজকে আবার এসেছি। তো আসলে স্বর্ণাপুর সাথে সেভাবে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়নি, এবং স্বর্ণাপু এত সুন্দর যে গান গায়, গানগুলো শিখলো কার থেকে, কোথা থেকে, কিভাবে, সেগুলোও কিন্তু আপনাদেরকে বলতে পারিনি। এর জন্য আজকে আমরা স্বর্ণাপুর কাছ থেকে শুধু সেই কথাটাই শুনবো যে স্বর্ণাপু আসলে গানটা কোথা থেকে শিখলো, কার কাছ থেকে শিখলো, তারপরে আমরা গানে চলে আসবো। তো স্বর্ণাপু, এই যে আপনি যে এত সুন্দর গান গাচ্ছেন, মানে সবাই আপনার গান অনেক পছন্দ করতেছে, তো এই গানগুলো আসলে আপনার কার কাছ থেকে শেখা, আপনার ওস্তাদকে?
জি ভাইয়া, আসলে ছোট থেকেই গান করি, গান ভালো লাগা ভালো লাগে, আর যতদূর সম্ভব চাইবো আপনাদের বিনোদন দেওয়ার জন্য দর্শকদের।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো আমি ছোট থেকেই আমার ওস্তাদ এবং আমার দাদা আব্দুল লতিফ, ওনার কাছেই শেখা গান।
ও আচ্ছা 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 ওস্তাদ, এই যে আপনার এত সুন্দর একটা ছাত্রী ছিল, আপনি তো কখনো বলেন নাই আগে। অনেক দিনই তো আপনাকে নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, অনেক শিল্পীর কাছে নিয়ে যাচ্ছেন, কিন্তু স্বর্ণাপুর কথা তো কখনো বলেননি।
ঠিক আছে, কারণ বলি না এই কারণেই। এখন ধরো মেয়ে মানুষ হয়তো বড় হলে বিয়ে শাদী দিতে হয়, তো সে তো এখন পরের ঘরে, তো বললে তো আর লাভ নাই, যে যেহেতু সে এখন পরের ঘরে, সাংসারিক জীবন একটা অনুমতির বিষয়, যার জন্য সেভাবে হয়তো আমি আমিও বলতে পারি নাই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে যে মানে আইসে লাহারে বাপের বাড়িতে আইসে, হয়তো বেড়াইতে আইসে, বেড়াইতে আইসে মনে হয় অনেকদিন পর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বেড়াইতে আচ্ছা আচ্ছা,
তাদের মনে হয় হয়তো সাংসারিক অবস্থা হবে খুব ব্যস্ততম,
না অবশ্যই সংসার জীবন তো অবশ্যই ব্যস্তের জীবন।
কারণ ব্যস্ত জীবন, যার জন্য সেইভাবে হয়তো যে মানে বাপের বাড়িও কোনো কোনো আসা যাওয়া করে তা পারে না।
আচ্ছা,
তো হঠাৎ করে আইসা আমাকে বলতেছে যে আমি আমাকে ফোনে বলতেছে, দাদা আমি কয়টা গান ইউটিউবে গাবো, আপনি একটু আসেন, যার জন্য যে তোমাদেরকে হয়তো সাথে টাতে নিয়ে আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, অনেক ব্যস্ততার মধ্যে আপু যে আমাদের মানে গান শোনাতে চাইছে, ইচ্ছা হয়েছে, এর জন্য আপুকে ধন্যবাদ। তো তাহলে আজকে মানে কি গান শোনাতে চাচ্ছেন আপু, কি ধরনের এটা?
রশিদ সরকার একটা বিচ্ছেদ গান গাইতে চাচ্ছি, বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো মানে আমার প্রিয় গান। তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন মানে স্বর্ণাপু যে গানগুলো করতেছে অনেক ভালো ভালো গান, এবং স্বর্ণাপুকে যে গান শিখিয়েছে পাশেই দাঁড়িয়ে আছে আমারও উস্তাদ আব্দুল লতিফ। তো যাই হোক, আর কথা নয়, আগে গানটা শুনে আসি, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। উস্তাদ তাহলে গানটা ধরান।
হ্যাঁ হ্যাঁ, ধরো গান ধরো।
বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে আমার বুকের উপরে আমি আমি আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধু রে আপন ভাইবা, আমি আপন ভাইবা সব দিছি তোমারে। বড় বিশ্বাস কইরাম জায়গা দিলাম রে, ওরে আমার বুকের উপরে রে, আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিছি তোমারে। আমি আপন ভাইবা সব দিছি তোমারে। পীড়িত যদি না করিতাম রে, ওরে আমি না হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে ভাসি। পীড়িত যদি না করিতাম রে, ওরে আমি না হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে ভাসি। হাসিতে কি নার হারাইলাম রে, ওরে আমি অকুল সয়রে রে, আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিছি তোমারে। আমি আপন কইয়া সব দিছি তোমারে। ভুলিবে না বলেছিলে রে, ওরে বন্ধু তোমার চন্দ্র মুখে, এখন কেমনে ভুইলা রে থাকো পাষাণ বা আন্ধা বুকে। ভুলিবে না বলেছিলে রে, ওরে বন্ধু তোমার চন্দ্র মুখে, এখন কেমনে ভুইলা রে থাকো পাষাণ বা আন্ধা বুকে। আমি মরি দেখুক লোকে রে, ওরে বন্ধু সারা জগৎ ধইরা রে, আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে, আমি আপন ভাইবা সব দিছি তোমারে। চিন্তা ভাবনায় সোনার দেহ রে, ওরে দেহ হইয়া গেছে কালা, আহা, যৌবন শুকাইয়া রে হইল সুখ নাগা হাঙ্গের তলা। চিন্তা ভাবনায় সোনার দেহ রে, ওরে দেহ হইয়া গেছে কালা, আহা, যৌবন শুকাইয়া রে হইল সুখ নাগা হাঙ্গের তলা। সরকার রশিদের রে দেখা যায় রে, সোনা চান যদি মনে ধরে রে, আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে, আমি আপন কইয়া সব দিছি তোমারে। বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে আমার বুকের উপরে রে, আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে, আমি আপন কইয়া সব দিছি তোমারে, আমি আপন ভাইবা সব দিছি তোমারে।